গ্রীন এগ্রো নার্সারিতে আপনাদের স্বাগতম। এখানে উন্নত জাতের সকল প্রকার হাইব্রিড সবজির চারা পাওয়া যায় এবং বিক্রয় করা হয়। বর্তমান সময়ে হাইব্রিড যে সকল সবজির চারা পাওয়া যায় সেগুলোর মধ্যে হচ্ছে মিষ্টি কুমড়া ঢাকা ওয়ান এসিআই কোম্পানি, অনিক ওয়ান রফিক সিড কোম্পানির, ব্যাংকক ওয়ান চেতাই কোম্পানি। এছাড়াও পাচ্ছেন হাইব্রিড চাল কুমড়া, বেগুন, মরিচ, গছ করলা, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা সহ সব ধরনের সবজির চারা পাওয়া যাচ্ছে। আমাদের ঠিকানা গ্রীন এগ্রো নার্সারি, তিয়াস তিমু তেল পাম্প সংলগ্ন ভুল্লিরহাট, ঠাকুরগাঁও। যোগাযোগের ঠিকানা 01318386676 অথবা 01982502550।